Hello everyone, I am Pradip. Welcome to my YouTube channel Easy to Learn. আগের ভিডিওতে আমরা করেছিলাম যে 1.3 এর অঙ্কগুলো করেছিলাম, দুটো অঙ্ক করেছি। আজকে নেক্সট অঙ্কগুলো করব। তো দেখা যাক পরের অঙ্কগুলো কী আছে। তো তিনের দাগে অঙ্কটা কী আছে দেখা যাক। তিনের দাগে বলছে যদি একটি অখণ্ড, অখণ্ড মানে ভগ্নাংশ না, অনেক অখণ্ড ধনাত্মক সংখ্যা 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয়, তবে সংখ্যাটি নির্ণয় করি। যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের, সেই যে সংখ্যাটা তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, তাহলে সংখ্যাটি নির্ণয় করি। তাহলে ধরি সংখ্যা কিটা কি আছে, তিন একটা ধরি একটি অখণ্ড একটি অখণ্ড সংখ্যা, যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ, অখণ্ড সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম। তো অখণ্ড সংখ্যাটা ধরি, এই অখণ্ড সংখ্যাটা হলো এক্স, তাহলে এই অখণ্ড সংখ্যার 5 গুণ মানে 5x, এইটা সমান সমান কি হচ্ছে, এটা সমান সমান কি বলছে 5x সমান সমান বলছে 5 গুণ তার বর্গের দ্বিগুণ, তার বর্গের দ্বিগুণ মানে বর্গ মানে ধরেছিলাম এটা, এটা এর দ্বিগুণ, বর্গের দ্বিগুণ যা বলছে সেরকমভাবে লিখবো, দ্বিগুণ অপেক্ষা 3 কম মানে এর থেকে 3 বিয়োগ দাও, মানে 5x যে সংখ্যাটা ছিল তার 5 গুণ, তাহলে সেই 5 গুণ হলো, এটা কার সমান, ওই সংখ্যার বর্গের দ্বিগুণ। এই সংখ্যাটা বর্গ করেছি এক্স স্কোয়ার বর্গ দ্বিগুণ করেছি, এই যে সংখ্যাটা হলো এই 5xটা এই দ্বিগুণের 3 কম, মানে এর থেকে যদি 3 বিয়োগ দিই তাহলে এইটা যা হবে সমান সমান এটা হবে। বুঝতে পেরেছি? ভালো করে জিনিসটা বোঝো, কনসেপ্ট মানে কথার উপরে তোমার জিনিসটা নির্ভর করছে, কথাটা ভালো করে বোঝো। একটি অখণ্ড ধনাত্মক সংখ্যা 5 গুণ, তাহলে অখণ্ড ধনাত্মক সংখ্যাটা ধরলাম এক্স, ধরলাম অখণ্ড সংখ্যাটি হলো এক্স, তাহলে এই সংখ্যার 5 গুণ, তাহলে ওই সংখ্যার 5 গুণ লিখলাম, এটা কার সমান বলেছি 5 গুণ তার বর্গের দ্বিগুণ, তার বর্গের মানে কি, যে সংখ্যাটা হচ্ছে তুমি মনে করো না যে সংখ্যাটা 5x, actually সংখ্যাটা এক্স, তাহলে এর 5 গুণ কার সমান, সমান সমান ওই সংখ্যাটির বর্গের দ্বিগুণ, এই সংখ্যাটি বর্গ তার সাথে দ্বিগুণ, 2 গুণ করলাম, দ্বিগুণ অপেক্ষা 3 কম, তাহলে 3 বিয়োগ দিলাম, তাহলে এর থেকে দিয়ে বিয়োগ দিলাম, দিয়ে সমান সমান এটা। বুঝলে জিনিসটা? তাহলে এবার ইকুয়েশন করে এসো, অর 5x is equal to 2x square minus 3। তাহলে এটাকে আমি যদি এরকম করি, একদিকে নিয়ে চলে যাই, এই জিনিসটা পার লিখছি, এই জিনিসটা পার লিখলে সেটা একই হয়, 2x square 3 is equal to 5x or 2x square, এটাকে পানিয়ে এলে minus 5x minus 3 is equal to 0। তিন দুগুণে ছয়, ছয় থেকে আমরা পাঁচ মেলাতে হবে, তাই তো? তিন আর দুই গুণ করলে কি হয়? তিন আর দুই গুণ করলে ছয় হয়, ছয়টাকে ভেঙে আর পাঁচ আমরা বিয়োগ করি, ছয়কে ভাঙলে ছয় একে ছয়, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হয়, তাহলে অতএব or x square minus 6 minus 1 into x minus 3 is equal to 0 or 2x square minus 6x plus মাইনাসে এই মাইনাসে মাইনাসে plus x minus 3 is equal to 0 or এবার কমন যাবে, 2 কমন নেবো আর x common নেবো, তাহলে x minus 3 পড়ে আছে, যদি আমি প্লাস নিই 1 কমন নিল, x minus 3 এটা হবে x minus 3, x minus 3 is equal to 0 or x minus 3 x minus common যাবে, x minus 3 R 2x plus 1 is equal to 0 হয়েছে, or x minus 3 is equal to 0, x is equal to 3 আর একটা 2x plus 1 is equal to 0, তা 2x is equal to minus 1, x সমান সমান minus 1 by 2। এখানে বলেছে অখণ্ড ধনাত্মক সংখ্যা, মানে কোনো ভগ্নাংশ হবে না, ফিরে ঋণাত্মক হবে না, ধনাত্মক, তাহলে এটা হবে, তাহলে সংখ্যাটা কী হবে? অতএব সংখ্যাটি হবে 3। বুঝতে পারলে জিনিসটা? এই অঙ্কগুলো মানে এগুলো এরকমই ধরো এই কটা অঙ্ক করলে এর ভিতর থেকেই দিতে পারে, সম্ভাবনা বেশি, কিন্তু এগুলো করে না। এই জিনিসগুলো যদি দেখো আর সমাধানগুলো অনেক সময় অনেক টাফ দিয়ে দেয়, তাহলে এর ব্যাকআপ হিসাবে করে যাওয়া উচিত, মানে এগুলো করে যাওয়া উচিত। যদি তোমার যেটা সহজ মনে হয় সেটাই করবে, কিন্তু যদি এই জিনিসগুলো তোমার মাথায় ঢোকে তাহলে তুমি বুঝবে যে তোমার মাথার ব্রেনটাকে খুলছে আর অঙ্কের দিকেই মনটাই যাচ্ছে, যদি বুঝতে পারো। বুঝতে পেরেছো? তাহলে পরের অঙ্কটা দেখবো। পরের অঙ্কটা কি বলছে? পরের অঙ্কটা বলছে দুটি স্থানের মধ্যে দূরত্ব, দুটি স্থানের মধ্যে দূরত্ব 200 কিমি। তা যেরকম বলছে আমরা সেরকম আগে লিখবো, হ্যাঁ? অঙ্ক হচ্ছে যা বলবে সেটাকে আমরা লিখবো, তারপরে সেটাকে সলভ করবো। দুটি স্থানের মধ্যে এ, একটা এ আর একটা হচ্ছে বি, এর দূরত্ব কত? 200, এদের বলছে 200 কিমি। এক স্থান হতে অপর স্থানে, এক স্থান হতে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, যে সময় লাগে, জিপ গাড়িতে যেতে তার চেয়ে 2 ঘন্টা কম সময় লাগে। এরকম অঙ্ক আমরা করেছি আগে, 2 ঘন্টা যেতে আরও কম সময় লাগে, কি লাগে? কম সময় লাগে।
তো মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে মোটর গাড়ির গতিবেগ কত হিসাব করি। এবার জিনিসটা বোঝো, যখন আমি বলেছিলাম যে দূরত্ব সমান সমান কী হয়, দূরত্ব সমান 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 গতিবেগ, গতিবেগ ইন্টু সময়, তাই তো? যেটাকে এরকম লিখতে হয়, দূরত্বকে ইংলিশে ডিস্টেন্স বলে যাকে ডি, গতিবেগকে ভেলোসিটি বলে ভি, ইন্টু সময়কে টি, টাইম, এরকমভাবে আমরা বলেছিলাম যে 1.1 অঙ্কতে। তাহলে এখানে দেখো জিনিসটা প্রথমে বলেছে, একটা বলেছে মোটর গাড়ি যে সময় লাগে জিপ গাড়ি তার থেকে 2 ঘন্টা কম সময় লাগে। তারা বলেছে মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ বলেছে 5 কিমি বেশি। এই জায়গাটা ভালো করে বোঝো। এখানে আমাদের জানতে হবে যে সময় কত লাগছে, সেই সময়টা কার বেশি বা কম লাগে সেটা ডিপেন্ড করে কি যে কতটা দূরত্ব এখানে বলে দিয়েছে আর গতিবেগটা। যদি দুজনের গতিবেগ বলে দেওয়া থাকে আর দূরত্ব তো সমান, তাহলে দূরত্ব বাই আমরা কি করতে পারি, আমরা যদি সময়টাকে বার করতে হয় তাহলে কী হবে, সময় সমান সময় দূরত্ব বাই গতিবেগ। দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে আমরা সময় পেয়ে যাবো। অ্যাকচুয়ালি পেয়েছে যে কি মোটর গাড়ির গতিবেগ হিসাব করি, তাই তো? এবার আমি গতিবেগ সময়টাকে কেন বার করছি, সময়টাকে এই জন্য বার করছি, এখানে বলেছে দেখো যে জিপ গাড়ি তার থেকে 2 ঘন্টা কম সময় নেয়। তাহলে আমরা যখন দুই জিপ গাড়ি 2 ঘন্টা, তার মানে মোটর গাড়ি বেশি সময় নেয় আর জিপ গাড়ি কম সময় নেয়, তাহলে মোটর গাড়ির কত সময় লাগছে আর জিপ গাড়ির কত সময় লাগছে, মোটর গাড়ি বেশি লাগবে আর জিপ গাড়ির কম লাগবে। তা মোটর গাড়ির সময় থেকে জিপ গাড়ির সময়টা বাদ দিলে যেটা হবে সেটা তো এখানে বলে দিয়েছে 2 ঘন্টা কম সময় লাগে, বুঝতে পেরেছো? কম সময় লাগে বলেছে। যদি এখানে বলে দিত যে জিপ গাড়ি আরও 2 ঘন্টা বেশি সময় লাগতো তাহলে কি করতে, তাহলে জিপ গাড়ির সময়টা বেশি লেগেছে, তাই তো? জিপ গাড়ির সময়টা বেশি লেগেছে, মোটর গাড়ি কম লেগেছে, তাহলে কি করতে যোগ করে দিতাম। তাহলে কি করতাম, তাহলে যোগ করলাম তখন 2 ঘন্টা কম বেশি সময় লেগেছে, তাহলে কি করতাম যে জিপ গাড়ির যে সময় লেগেছে, জিপ গাড়ির যে সময়টা লেগেছে, জিপ গাড়ির যে সময়টা লেগেছে, ধরো না জিপ গাড়ি লেগেছে 3 ঘন্টা আর মোটর গাড়ি লেগেছে 2 ঘন্টা, তাহলে কি করতাম যে বলেছে এদের বলেছে বেশি সময় লাগতো আর 2 ঘন্টা আর 1 ঘন্টা, যদি বলতো মোটর গাড়ি এটা মোটর গাড়ি এটা জিপ গাড়ি, তা মোটর গাড়ি থেকে জিপ গাড়ি 1 ঘন্টা বেশি সময় লেগেছে, তাহলে কি করতাম এটা থেকে এটা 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 যোগ করে এটা করতাম, তাই তো? বা এটা থেকে এটা বিয়োগ করে, তাই ব্যাপারটা বোঝো জিনিসটা। আমি তোমার বলতে চাই কেন ঘন্টা বার করছি, তাহলে আমরা আগে দেখে নেওয়া যাক গতিবেগটা কি। আগে গতিবেগ বার এই ফর্মুলা অনুযায়ী গতিবেগটা আগে বার করতে হবে, গতিবেগ বার করতে হবে, বা গতিবেগ তো বার করতে বলেছে, আমি আগে সময়টা বার করবো। সময়টা কেন বার করবো, সময়টা বার করলে ফিরে গতিবেগ মানে সময়টা যদি বার হয়ে যায় সবার, তাহলে ফিরে দূরত্ব বাই সময় করলে কী হবে, ফিরে গতিবেগ পেয়ে যাবো। তা দেখা যাক, ধরি ধরি মোটর গাড়ি, মোটর গাড়ির গতিবেগ এক্স এক্স কিমি পার ঘন্টা। গতিবেগ সময় সময় মানে কতটা যাচ্ছে আর কত গতিবেগ, হ্যাঁ বুঝতে পেরেছো? গতিবেগ মানে ভেলোসিটি, যদি ভেলোসিটি আমি ধরি তাহলে ভেলোসিটি সময় কী হবে? Distance by time. তাহলে ডিস্টেন্সকে কিমি লিখছে আর টি সময়কে টি লিখছে, তবে ঘন্টা, বুঝতে পেরেছো? হয়েছে মোটর গাড়ির গতিবেগ এত, তাহলে দূরত্ব কত? তাহলে অতএব মোটর গাড়ির সময় লাগে, তাহলে মোটর গাড়ি কত সময় লাগবে? মোট দূরত্ব, আমি বলছি সময় লাগতে হলে দূরত্ব বাই গতিবেগ, তা দূরত্ব ছিল 200, 200 সবার ক্ষেত্রে আছে, আর গতিবেগ কত? এক্স, তাহলে এত ঘন্টা সময় লেগেছে, হয়েছে। এবার বলেছে জিপ গাড়ির গতিবেগ মোটর গাড়ি থেকে 5 কিমি ঘন্টায় 5 কিমি বেশি, ঘন্টায় পার ঘন্টায়, এটা তো পার ঘন্টায় মোটর গাড়ি এটা। আবার জিপ গাড়ির গতিবেগ হয় কীভাবে? মোটর গাড়ি চাপ ছিল তার থেকে 5 বেশি, তাহলে এক্স প্লাস 5 এত কিমি পার ঘন্টা, বুঝতে পেরেছো? আমি মোটর গাড়ির গতিবেগ বার করলাম, তাহলে মোটর গাড়ি কত সময় লাগবে আমি জানি দূরত্ব বাই গতিবেগ করলে সময় পাই, তাহলে এত ঘন্টা সময় লেগেছে। জিপ গাড়ির আমি গতিবেগ বার করলাম, অতএব জিপ গাড়ির সময় লাগে, মোট দূরত্ব কত? 200, তা 200 বাই এর কত লেগেছে, এটা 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 এত গতিবেগ এটা, তাহলে এটা বাই এটা সমান সমান এত ঘন্টা, বুঝতে পেরেছো? এর সময় লেগেছে এত, এর সময় এত লেগেছে। তাহলে এবার বলো কার সময়টা বেশি লেগেছে, যার গতিবেগ বেশি না যার গতিবেগ কম? তার গতিবেগ যার কম সে তার গতিবেগ, যার গতিবেগ কম তার সময় বেশি লাগবে। তাহলে এর গতিবেগ কম ছিল তো, তাহলে সময় বেশি লেগেছে, আর এর কম সময় লেগেছে, তাহলে কতটা কম সময় লেগেছে বলে দিয়েছে 2 ঘন্টা, তাহলে এটা বেশি, তার থেকে যদি এটা বাদ দিই সেটা সময় সমান 2। তাহলে শর্তানুসারে ভালো করে এই জায়গাগুলো ক্লিয়ার করবে, কনসেপ্ট ক্লিয়ার করবে, তাহলে অঙ্কগুলো করবে। আর যদি পরীক্ষাতে মনে হয় করতে পারছি না, করো না। এই অঙ্কগুলো আমি বলছি খুবই ভালো, মানে কনসেপচুয়ালি অঙ্ক। তাহলে এটা থেকে এটা বাদ দেবো, 200 by x minus 200 by x plus 5, বুঝতে পেরেছো? সমান সমান যেটা বলেছে 2। এবার ইকুয়েশান করবো, এবার ইকুয়েশান করে যেরকম করে এক্সের মান বার করে দেখা যাক। Or x into x plus 5, যেটা লসাগু করলে এর থেকে ভাগ করলে এটা পাওয়া যায়, এটার সাথে এটা গুণ হবে, তাহলে 200 এক্স এর সাথে গুণ হলে প্লাস 5 দুগুণে 10 হাজার মাইনাস এটা কেটে গেলে ভাগ হলে এটা কেটে যাবে, এটা ভাগ হলে কেটে এটা থাকবে, তাহলে এর সাথে যদি গুণ হয় তাহলে 200 x is equal to 2 or plus 200 x minus 200 কেটে যাবে, তাহলে উপরে থাকছে হাজার, উপরে হাজার থাকছে, নিচে এটা গুণ হবে এক্সের সাথে x square plus 5 x is equal to 2 হলো। এবার কোনা, এবার দেখো এই জিনিসটা যে এখানে হাজার আছে এখানে 2 আছে, তো উপরে উপরে যদি কাটি 2 দিয়ে হাজার কাটলে কত হচ্ছে 5, 500 হচ্ছে, তাই তো 500 হচ্ছে। তাহলে এবারে 1 থাকছে, কেটে গেলে যেন মনে করো না কিছু নেই, এখানে 1 আছে। কোনাকুনি যদি গুণ করি তাহলে x square plus 5 x is equal to 500, তাহলে x square plus 5 x minus 500 equal to 0। 500কে ভাঙবো, 500কে ভেঙে 5 মেলাবো, তাহলে 500কে যদি ভাঙি 5 দিয়ে 100, 5 দিয়ে ভাঙলে 5 5 করে 5 দিয়ে ভাঙলে 4, 5 5 25, 4 5 20, 25 থেকে 20 বাদ দিলে কত হচ্ছে 5ই হচ্ছে, তাই তো? যেহেতু আমার বিয়োগ করে মেলাতে হবে, তাহলে অর এক্স স্কোয়ার প্লাস 25 25 মাইনাস 20 500 is equal to 0 or x square plus 25x minus 20x minus 500 is equal to 0 or common নয় x common নিলে x plus 25 করে থাকে, মাইনাস কমন নাও মাইনাস 20 কমন নাও x plus 25, 5 দুগুণে 25 দুগুণে 50 শূন্য হয়ে যাবে, is equal to 0 or x plus 25 R x minus 20 is equal to 0, তাহলে x plus 25 is equal to 0, x সমান সমান মাইনাস 25। এবার x minus 20 is equal to 0, তাহলে x সমান সমান 20। অঙ্কতে কি বলেছে? মোটর গাড়ির গতিবেগ কত, তাই তো? তাহলে গতিবেগ বলে এখানে মাইনাস আসবে না, তাহলে মোটর গাড়ির গতিবেগ কত ছিল? মোটর গাড়ির গতিবেগ বলেছে, তো মোটর গাড়ির গতিবেগ কত ছিল? 20, মাইনাস গতিবেগ তো মাইনাস হবে না, তাহলে এটা ছিল, তাহলে টুকে নাও জিনিসটাকে, 20 বেরিয়েছে। অতএব মোটর গাড়ির গতিবেগ হয় 20 কিমি পার ঘন্টা, তাই তো? মোটর গাড়ির গতিবেগ সমান সমান 20 হয়েছে, 20 কিমি পার ঘন্টা, এটা অ্যান্সার, বুঝেছে? আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট অঙ্ক পরের অঙ্কগুলো দেখবো, পরের ভিডিওতে দেখবো। Thank you সবাইকে।